আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা, এই মুহূর্তে আপনার বেচা বিক্রি কেমন দেখতে পাচ্ছেন?
বেচা কিনা নাই বলেই চলে।
আচ্ছা আচ্ছা, আমরা আপনাদের কাছে একটু জানতে চাচ্ছি আসলে আমাদের যারা কৃষক রয়েছেন ওনারা কিন্তু এই মুহূর্তে চেয়েছেন যে বাজার আসলে বৃদ্ধি করার জন্য, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
চাষি ব্যাপারীরা বৃদ্ধি চাইলে তো হবে না, পাইকার নিতে হবে। পাইকার যখন নিবে তখন দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকার কম।
পাইকার তো কম, তবে মোটা মাল মার্কেটে নাই, মোটা মালের চাহিদা প্রচুর। মাল আছে মিডিয়াম আর চিকন, এই যে এইসব মিডিয়াম মাল চলে না।
আচ্ছা, তার তার মানে আমরা ধরে নিতে পারছি যে খুচরা বাজারে আসলে চাহিদা কমে গিয়েছে পেঁয়াজের, সে কারণে সেই সে কারণে পাই পাইকারি মার্কেটেও চাহিদা কম রয়েছে।
হ্যাঁ, বাজার কম, দাম কম, চাহিদা কম।
আচ্ছা আচ্ছা, দাম কেমন দিকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে? দাম পেঁয়াজের বাজার যে রেট রয়েছে
দেশে তো চব্বিশ থেকে সাতাশশো টাকা বাজার।
বাজার।
ওভার মোটা যেগুলো সুখসাগর, ওগুলো ছাব্বিশশো সাতাশশো টাকা বাজার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইভাবে পর্যায়ক্রমে মানে মালের কোয়ালিটির উপর দাম। তা ওই হিসাবে এখানে দাম কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কম।
ষাট টাকার উপর দাম বললো, ওই মালটা ষাট টাকা একশো টাকা বললেই নেয় না।
এই যে লট না?
আর কুষ্টিয়া
আচ্ছা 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 আচ্ছা, আর আজকের
এই মালটা সত্তর টাকার উপরে পড়তা, সাতষট্টি বলে দেয়, পঁয়ষট্টি বললে নেয় না।
জি নিচ্ছে না। আচ্ছা, আজকে পেঁয়াজের সর্বোচ্চ যে হাই বাজারটা কেমন আছে আজকে?
আজকে
পেঁয়াজের হাই যেটা হাই বাজার সেটা কেমন আছে?
হাই বাজার আছে, ওটা সত্তর টাকা, ওটা বাজার না, ওটা সুখসাগর ওভার মোটা।
জি,
আর এমনি তারপর আছে আটষট্টি টাকা, আর এইগুলো আছে ষাট টাকা বাষট্টি টাকা সুখসাগর।
আটষট্টি টাকা, ষাট বাষট্টি টাকা।
আর দেশি যেগুলো ওগুলো ষাট থেকে চৌষট্টি পঁয়ষট্টি টাকা বাজার।
আচ্ছা, মান বেঁধে বিক্রি চলছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু জানতে চাচ্ছি যে আসলে এই বছর কৃষকরা কিন্তু এখনো চেষ্টা করছেন কিংবা লড়াই করছেন যে রসুনের বাজার বৃদ্ধি করার জন্য।
না রসুন বৃদ্ধি হতে পারে, কারণ রসুন চায়না রসুনের দাম বেশি, আবার দাম বেড়ে গেছে।
চায়না রসুন দাম বেশি। আচ্ছা, যদি রসুনের বাজার বৃদ্ধি তাহলে ভোক্তারা আসলে কিভাবে খাবে? দাম তো বেশি হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
দাম চাষি যারা আবাদ করে তারা তো মারা যাচ্ছে, ভোক্তা কয়জন?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আমাদের চাষিদের হাতে মানে যারা কৃষক রয়েছেন।
ভোক্তা আছে, পর্যাপ্ত রসুন আছে, পর্যাপ্ত পেঁয়াজ আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের মতামত আসলে কতটুকু পরিমাণে বাড়ালে কৃষকের জন্য আসলে ভালো হবে রসুন বাজারটা?
রসুনের বাজার সত্তর আশি হলে পরে চাষি বাঁচে।
আচ্ছা আচ্ছা
আর পেঁয়াজও সত্তরের উপরে বিক্রি করলে স্টক পার্টি আর রাখি যারা চাষি আর তারা বাঁচে, কারণ অনেক ঘাটতি হয়ে গেছে, অনেকের পচা ধরছে।
আচ্ছা কাকা, আমরা একটু জানতে চাচ্ছি যে আসলে রসুনের যে বাজারটা রয়েছে, রসুনের যে বাজার, এ বাজার আশি টাকা কিন্তু ছিল, হয়েছে রসুন, তাই না?
হ্যাঁ,
তখন তো বলেছিল যে একশো টাকা দাবি করেছিল কৃষকরা।
রসুন তো স্লো আইটেম, মশলা জাতীয়, এরা তো কম খায়।
জি জি,
আর পেঁয়াজ তো অ্যাবল, পেঁয়াজ আলু অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা
পেঁয়াজ যাই হোক, আলু সব তরকারিতে দেওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, আলুর বাজারটা আসলে কেমন চলছে আজকের এই বাজারে?
আলুর বাজার ভালো না, নয় থেকে চোদ্দো টাকা, চোদ্দো পনেরো, নিচে নয় টাকা, উপরে চোদ্দো পনেরো টাকা।
নয় থেকে চোদ্দ পনেরো বিক্রি চলছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কাকা।